কি ব্যাপার বলো তো, তখন থেকে কি অত চিন্তা করছো? তোমার হাজবেন্ড আবার তোমাকে কিছু বলেছে নাকি?
না, ও আমাকে কিছুই বলেনি, কিন্তু হঠাৎ করে কেমন যেন বদলে গেছে। আমার কোনো কথাতেই ও রাগ করছে না, সব কথা মেনে নিচ্ছে।
ভালোই তো, তোমার হাজবেন্ড সবকিছুই তোমার মনের মতো করছে, তাহলে তুমিও তোমার হাজবেন্ডের কথা মতো ওঠো আর বসো।
বিয়ের আগেও আমাকে যা বলতো, যা করতো, আমার সব কিছু ভালো লাগতো, কিন্তু এখন যাই করছে সবটাই যেন আমার কাছে ন্যাকামো মনে হচ্ছে।
এই তো তুমি তাহলে বুঝতে পেরেছো, তুমি ঠিকই ধরেছো, তোমার হাজবেন্ড ন্যাকামোই করছে। উনি যদি তোমাকে অতই ভালোবাসে তাহলে প্রথম থেকেই একই রকম থাকতে পারতো, প্রত্যেকদিন নতুন করে গিরগিটির মতো রং বদলাতে হতো না।
ঠিকই বলেছো তুমি, ওকে দেখে এখন আমার অসহ্য লাগে।
আর আমাকে দেখে?
মানে?
যেই মানুষটাকে তোমার অসহ্য লাগে সেই মানুষটার সঙ্গে তুমি সারা জীবন থাকবে কি করে? তাকে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়াটাই ভালো। তাই বলে কখনো এটা ভেবো না তোমার হাজবেন্ডকে ছেড়ে দিলে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। তোমার জন্য আমি আছি, সারা জীবন তোমাকে ভালো রাখবো।
সত্যি আমার এখন মনে হচ্ছে আমার যদি প্রথমেই তোমার সঙ্গে দেখা হতো তাহলে কত ভালো হতো।
এখনো তেমন কিছু দেরি হয়ে যায়নি, তুমি চাইলে সবকিছু আবার ঠিক হতে পারে। তোমাদের এখনো কোনো সন্তান হয়নি, তাহলে তোমার কোনো দায়িত্বও নেই।
তুমি কি বলতে চাইছো বলো তো?
বাড়িতে গিয়ে আমার কথাগুলো একটু ভালো করে চিন্তা করো, তাহলেই বুঝতে পারবে। স্যার, আপনার সঙ্গে একটু জরুরি দরকার ছিল। বলো কি বলবে? বলছিলাম যে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সবাই তো বিজনেস করছে, আমিও কি সেটা করতে পারি? আমার অফিসে জব করা মানুষ আমার পার্টনার হবে? হ্যাঁ স্যার, আমি নিজের ব্যবসা করতে চাই। তোমার কি জ্ঞান বুদ্ধি সবকিছু হারিয়ে গেছে নাকি? তুমি কি জানো না একবারের মাল তুলতে কত টাকা লাগে? হ্যাঁ স্যার জানি, সেই জন্যই তো আপনার কাছে হেল্প চাইছি। আমি তোমাকে হেল্প করব আমার পার্টনার হওয়ার জন্য? তো আমি কোন সুখে এই কাজটা করবো শুনি? আমি লোন নিয়ে অর্ধেকের বেশি টাকাটা আপনাকে দিয়ে দেব, শুধুমাত্র অর্ধেকটাই আপনাকে সাহায্য করতে হবে। কেন, আমার অফিসে কাজ করতে তোমার অসুবিধা হচ্ছে? না স্যার, অসুবিধে না, কিন্তু মাইনেটা তো একই থেকে যাচ্ছে, ওটা তো আর বাড়ছে না। তো তুমি কি ভাবছো আমি সবাইকে ছেড়ে তোমার মাইনেটা বাড়িয়ে দেব? না স্যার, আমি সেটা কখন বললাম? আমি তো বললাম আমি নিজের ব্যবসা করব। এখন অনেক কাজ আছে, গিয়ে নিজের কাজটা করো। তুমি খুব ভালো করেই জানো আজকে দুই জায়গায় মাল ডেলিভার করতে হবে। আমি জানি স্যার, আমি সেই কাজটা অবশ্যই করব, কিন্তু প্লিজ আপনি আমাকে একটু হেল্প করুন। আমার টাকার খুব দরকার, ওই টাকায় আর সংসার চলছে না। এখানে সবাই বছরের পর বছর কাজ করছে, কারোর কোনো অসুবিধে হয় না, শুধু তোমারই যত রাজ্যের অসুবিধে। আমি যদি আমার নিজের ব্যবসা করতে চাই তাহলে অসুবিধাটা কোথায়? আমি তো অন্যজনের কাছেও মাল নিতে পারতাম, কিন্তু আপনাকে আমি চিনি জানি, তাই আপনাকেই বলছি। তো অন্য জায়গায় যাও না, আমি বলছি, দেখি তোমাকে ধারে মাল কে দেয়। জানি তো কেউ দেবে না, সেই জন্যই তো আপনার কাছে সাহায্য চাইছি। প্লিজ স্যার, আপনি একটু সাহায্য করলেই আমি উঠে দাঁড়াবো। ঠিক আছে, আমি ভেবে দেখছি, তুমি এখন গিয়ে নিজের কাজ করো।
এতটা রাত হয়ে গেল, তবু ও এখনো ফিরলো না কেন? মনে হয় ডবল ডিউটি করছে, তাও তো এতক্ষণ এসে যাওয়ার কথা। ভাল লাগে না, কে জানে কি করছে, কোথায় একটু খেয়ে দিয়ে ঘুমোবো। এক কাজ করি, ওর খাবারটা পেয়ে রেখে আমি আমার খেয়ে নিয়ে শুয়ে পড়ি। তারপরও যখন খুশি আসুক, আমার ঘুম পেয়েছে, আমি শুয়ে পড়বো। ওই মনে হয় এলেন।
আজকে অনেকটা দেরি হয়ে গেল তাই না?
সেটাই তো আমিও জানতে চাই, কোথায় ছিলে, কি করছিলে তুমি? ডবল ডিউটি করলেও তো এত দেরি হওয়ার কথা না।
ডবল ডিউটি সেরে স্যারের কাছে গিয়েছিলাম জরুরি কথা বলতে।
জরুরি কথা? কি জরুরি কথা বলতে গিয়েছিলে?
আমি আর কারোর অফিসে চাকরি করব না, নিজের বিজনেস করব।
বিজনেস করবে তাই নাকি? নিজের বিজনেস করার মতো টাকা আছে তোমার কাছে?
তার জন্য লোন নেব।
আর যদি বিজনেস না দাঁড় করাতে পারো তাহলে?
শুরু তো করি। তুমি আগে থেকেই এরকম ভাবছো কেন?